জলবায়ু পরিবর্তনের ঝুঁকিতে থাকা কিশোর কিশোরী ও তরুণদের সুরক্ষা ও উন্নয়নের জন্য স্পিরিট প্রজেক্ট কাজ করছে। খেলার মাধ্যমে কিশোর কিশোরী ও তরুণদের শারীরিক ও মানসিক বিকাশের জন্য অলিম্পিক রিফিউজ ফাউন্ডেশন অর্থায়ন করছে এবং সহযোগিতা করছে টিডিএস ফাউন্ডেশন। প্রকল্পটি বাংলাদেশের দুই জেলায় বাস্তবায়িত হচ্ছে। এর ফলে কেউ কমিউনিটিতে সমস্যা সমাধান নেতৃত্ব দিচ্ছে, কেউ সরকারি বেসরকারি সংস্থার সঙ্গে অ্যাডভোকেসি করছে, এমনকি কেউ কেউ জাতীয় দলে খেলার সুযোগও পাচ্ছে। বিস্তারিত রিপোর্টে।
জলবায়ু পরিবর্তনের ঝুঁকিতে থাকা কিশোর কিশোরী ও তরুণদের সুরক্ষা ও উন্নয়নের জন্য স্পিরিট প্রজেক্ট কাজ করছে। খেলাধুলার মাধ্যমে তাদের জন্য তৈরি করা হয়েছে নিরাপদ ও ইতিবাচক পরিবেশ, যাতে তারা অপরাধ ও মাদক থেকে দূরে থেকে সুস্থভাবে বেড়ে উঠতে পারে। এই প্রকল্পে তারা শিখেছে গুরুত্বপূর্ণ লাইফ স্কিল ও সফট স্কিল, যেমন নেতৃত্ব, দলগত কাজ, আত্মবিশ্বাস, যোগাযোগ দক্ষতা। পাশাপাশি শিখেছে ফুটবল ও হ্যান্ডবলের মতো ক্রীড়া দক্ষতা, সুরক্ষা জ্ঞান এবং জলবায়ু ঝুঁকি মোকাবেলা সম্পর্কে সচেতনতা। এই দক্ষতাগুলো তারা বাস্তবে কাজে লাগাচ্ছে। কেউ কমিউনিটিতে সমস্যার সমাধানে নেতৃত্ব দিচ্ছে, কেউ সরকারি বেসরকারি সংস্থার সঙ্গে অ্যাডভোকেসি করছে, এমনকি কেউ কেউ জাতীয় দলে খেলার সুযোগও পাচ্ছে। খেলার মাধ্যমে কিশোর কিশোরী ও তরুণদের শারীরিক ও মানসিক বিকাশের জন্য অলিম্পিক রিফিউজ ফাউন্ডেশন অর্থায়ন করছে এবং সহযোগিতা করছে টিডিএস ফাউন্ডেশন। প্রকল্পটি বাংলাদেশের দুই জেলায় বাস্তবায়িত হচ্ছে। ঢাকায় বাস্তবায়ন করছে ব্রেকিং the silence এবং কুড়িগ্রামে বাস্তবায়ন করছে সলিডারিটি। এছাড়াও সরকারি প্রতিষ্ঠান যেমন যুব উন্নয়ন, সমাজসেবা কার্যালয়, ক্রীড়া মন্ত্রণালয়, স্থানীয় সরকার, হ্যান্ডবল ফেডারেশন ও বিভিন্ন বেসরকারি সংস্থা যেমন Muslim Aid, National Council of Disable Womens, রাড্ডা, world vision ও অন্যান্য স্থানীয় প্রতিষ্ঠান প্রকল্পটি বাস্তবায়নে সার্বিকভাবে সহযোগিতা করে আসছে।
এইখানকার যে প্রবলেম, এখানকার যা কিছু, এই জিনিসগুলোর সাথে ব্রেকিং the silence খুব ভালোভাবে পরিচিত বলেই আমরা যখন প্রজেক্ট ডিজাইন করি তখন আমরা এটাকে সেই এলাকাকে মাথায় রেখেই আমরা সেভাবে প্রজেক্টটা ডিজাইন হয়েছিল। এটা হলো একটা একেবারে ইউনিক একটা প্রকল্প, কারণ খেলাধুলার মাধ্যমে তাদেরকে এই তাদের যে নিজেদের যে আত্ম উপলব্ধি, নিজেদের যে শক্তি, ইনার ফোর্স যেটা, সেটাকে জাগ্রত করা, যে খেলাধুলার মাধ্যমে যে করা যায়, এই প্রকল্পটার মূল বেস ছিল সেটা।
প্রকল্পের মূল লক্ষ্য হচ্ছে তরুণদের মানসিক সুস্থতা বাড়ানো, মেয়েদের নিরাপদ অংশগ্রহণ নিশ্চিত করা, শক্তিশালী কমিউনিটি গড়ে তোলা এবং স্পোর্টস ফর প্রোটেকশন মডেলকে কার্যকর প্রমাণ করা, যা ভবিষ্যতে নীতি পর্যায়ে অন্তর্ভুক্তির পথ তৈরি করেছে।
বাস্তুচ্যুত ছেলে মেয়েদেরকে ক্রীড়ার মাধ্যমে তাদের সুরক্ষা দেয়া এবং তার ক্রীড়াটার যে এই ক্রীড়াতে তারা হ্যান্ডবলকে ইনক্লুড করতে চায় শুনে আমরা আমরা খুবই পুলকিত হই এবং তাদেরকে সহায়তা করার আশ্বাসও আমরা দেই।
এই সুবাদে আমরা এই প্রকল্প বাস্তবায়নে আমরা কৌশলগত সহায়তা প্রদান করি।
এই প্রকল্পের জন্য মোট দশ হাজার জন উপকারভোগী নির্ধারণ করা হয়েছে, যার মধ্যে ব্রেকিং the silence B T S এর কর্ম এলাকায় রয়েছে এক হাজার জন। ঢাকায় এই প্রকল্প বাস্তবায়ন করা হচ্ছে মিরপুর এলাকার পল্লবী থানাধীন বাউনিয়া বাঁধ এবং বেগুনটিলা বস্তিতে। খেলার মাধ্যমে তারা নিজেদের সুরক্ষিত রাখার নিয়মকানুনগুলো সম্পর্কে জানতে পারছে এবং শিশু নির্যাতন সহ স্থানীয় অন্যান্য সমস্যার সমাধানে দলগত উদ্যোগ নিয়ে সমস্যার সমাধান করছে।